আজকে আমি পুরান ঢাকার দুইটা হিডেন জেম এক্সপ্লোর করব। ধন্যবাদ যারা আমাকে রেকমেন্ড করেছেন এতদিন ধরে নানা ধরনের কমেন্টে অথবা ইনবক্সে। পুরান ঢাকার পুরো ব্যাপারটাকে এক একজন এক একভাবে এক্সপ্লেইন করেন। কেউ বলেন অনেক বেশি কেওটিক, কেউ বলেন এই কেওসি সৌন্দর্য। সব মিলিয়ে পুরান ঢাকার একটা আলাদা চার্ম আছে এবং আলাদা গুরুত্ব এবং বৈশিষ্ট্য আছে, এই ব্যাপারটাকেও অস্বীকার করতে পারেন না। পুরান ঢাকার বাণিজ্যিক একটা এরিয়া বংশাল। সেই বংশালের আয়েশা জামে মসজিদের গলি দিয়ে ঢুকে মালিটোলার দিকে হাঁটা শুরু করলে হাতের ডানে পড়বে এই রশি বিরিয়ানি। ছোট্ট একটা দোকান, একদমই ছোট্ট একটা দোকানের মধ্যে সামনে একজন এই তেহারি বিক্রি করছেন। শুরুতেই বলে রাখি, আমার মতো যারা হালকা স্বাদের অর্থাৎ কম মশলার তেহারি বা বিরিয়ানি পছন্দ করেন তাদের এই তেহারিটা খুবই ভালো লাগবে। এই ভাতটা দেখতে পাচ্ছেন, রাইসটা একেবারেই মাখো মাখো এবং মাংসটা খুব সুন্দর করে কুক করা হয়েছে। যদিও মাংসের পরিমাণ একটু কম, তবে একশো টাকার তেহারি হিসেবে এতে আমার খুব বেশি অভিযোগ নেই। মূলত এই দোকানের ব্যবসায়ীদের কেন্দ্র করেই এই দোকানটা চলে। মাত্র বারো জন বসতে পারবে এই রশি বিরিয়ানির ভেতরের দিকটায়। তাই বেশিরভাগ মানুষই এখান থেকে পার্সেল নিয়ে যান, বাসায় নিয়ে খান। এখানে একটা দারুণ খিচুড়ি পাওয়া যায় বলে আমি শুনেছিলাম, কিন্তু সকালবেলা খিচুড়িটা শেষ হয়ে যায় মোটামুটি। আপনারা যদি নয়টার দিকে যান সেক্ষেত্রে বারোটার মধ্যে খিচুড়ি শেষ হয়ে যাবে। এরপরে তেহারি বা অন্যান্য আইটেম বিক্রি করে এই রশি বিরিয়ানিতে। বংশাল কিন্তু বেশ বনেদি এলাকা। এই এলাকায় একসময় বুড়িগঙ্গার তীর ছিল, তাই এই জায়গাটার নাম বংশাল, ব্যাংক অফ শাল। এর গলিগুপচিতে হেঁটে বেড়ালে শতবর্ষী অনেক কিছু চোখে পড়বে। তার মধ্যে এই রশি বিরিয়ানিও কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে এইখানে ব্যবসা করে চলেছে। এই রশি বিরিয়ানির খোঁজ দেওয়ার জন্য ইশরাক আবিদ ভাইকে ধন্যবাদ। এবারে আমি যাচ্ছি মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের রেকমেন্ডেশনে চকবাজারের উর্দু রোডের ঢালে একটা ব্রয়লার বিরিয়ানি খেতে। এই দোকানের নাম হচ্ছে হালিমা বিরিয়ানি হাউস। এখানে একটা ব্রয়লার পোলাও পাওয়া যায় যেটার দাম মাত্র সত্তর টাকা, অর্থাৎ সত্তর টাকায় দুই পিস মুরগির মাংস খানিকটা ঝোল দিয়ে এই আইটেমটা তারা বিক্রি করছে। কেবলমাত্র এই সত্তর টাকার ব্রয়লার পোলাওই না, এই দোকানে কিন্তু মাত্র একশো বিশ টাকায় পাওয়া যায় মোরগ পোলাও। গরুর কাচ্চির দাম হচ্ছে একশো চল্লিশ টাকা আর গরুর তেহারি একশো বিশ টাকা। সত্তর টাকার হিসেবে বলি আর নর্মালি বলি, আমার কাছে এই পোলাওটা একেবারে খারাপ লাগেনি। সাথে ব্রয়লারটা ছিল এবং ঝোলের পরিমাণ দেখতে পাচ্ছেন, সেটা দিয়ে এই পোলাওটা মাখিয়ে খেতে বেশ লেগেছে। দুপুরবেলা এখানে একটা খুব ভালো ক্রাউড থাকে এবং মানুষজন এখানে মূলত এই ব্রয়লার পোলাও আর খিচুড়ি খেতে আসেন। আমি মিস্টেক করে ফেলেছি যে খিচুড়িটা অর্ডার দিইনি। এখানকার খিচুড়ি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। সামনে গিয়ে যখন দাঁড়ালাম তখন মনে হচ্ছিল যে খিচুড়িটা অর্ডার দিলেও পারতাম। আপনারা কেউ যদি এখানে গিয়ে থাকেন, আশা করব আপনারা খিচুড়িটা অর্ডার দিয়ে দেখবেন যে কেমন লাগে।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি আপনাদের রেকমেন্ডেড জায়গাগুলোতে আমি আরও নিয়মিত যেতে পারবো এবং নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ব্লগ বানাতে পারবো। অনেকেই বলে থাকেন যে পুরান ঢাকা মনে হয় পুরোটাই কাভার করে ফেলেছি আমি। এটা আসলে সম্ভব না। আমি যা কাভার করেছি সেটা পুরান ঢাকার অনেক ক্ষুদ্র একটা অংশ। আন্তরিকভাবে ধন্যবাদ যারা রেকমেন্ড করেছেন এবং সামনে আরও বেশি বেশি করবেন। আপনাদের ভালোবাসা এবং স্নেহে আমার এই পেজটা সামনে এগিয়ে যাচ্ছে।